আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, বরাবরই আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আপনাদের সুস্বাস্থ্যের জিন্দিগি প্রত্যাশা করি। আপনারা ভালো থাকুন, সাংসারিক জীবনে সকলের সুখময় কাটুক প্রত্যাশা করি। তো আজকে যে বিষয়টা আপনাদের সামনে আমি নিয়ে আসলাম সেটা প্রত্যেকটা মুমিন মুসলমানের জানা অতীব জরুরি। কি জন্য জরুরি, আসুন আজকের এই ভিডিও থেকেই আমরা জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিশ শয়তানকে একটা সময় কিছু প্রশ্ন করেছিলেন। অনেকগুলো প্রশ্ন অনেকগুলো প্রশ্ন থেকে আজকের এই ভিডিওতে আমরা বেশ কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, যে এই প্রশ্নগুলো আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমানের জেনে রাখা দরকার। আমরা তো ইবাদত বন্দেগী করি, নামাজ পড়তে হবে আল্লাহর হুকুম, রোজা করতে হবে আল্লাহর হুকুম, নামাজে কাতারবদ্ধ হয়ে দাঁড়ানো, জামাতে নামাজ পড়ার বেশি ফায়দা, অনেক সওয়াব পাওয়া যায়, এজন্য আমরা এই আমলগুলো করি। মদ খাবো না আল্লাহ তাআলার বিধান, আল্লাহ নিষেধ করেছেন। তো ভালো কাজগুলো করার নির্দেশ আল্লাহ তাআলার পক্ষ থেকে, দান সদকা করা এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ। যে আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি, তোমরা খরচ করো কই থেকে, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি, অর্থাৎ আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন। এরকম সবগুলোর ক্ষেত্রেই যত ইবাদত বন্দিগি আমরা করি আল্লাহ তাআলার আইন এজন্যই করি। যত কিছু আমাদের মন মতো চাহিদাওয়ালা জিনিস থাকুক না কেন আমরা সেগুলো থেকে বিরত থাকি কেন? আল্লাহ তাআলার নিষেধ। তো যাই হোক, আজকে আমরা ইবলিস শয়তানকে যে আল্লাহ নবী প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নগুলো যদি আমরা জানি আমাদের ঈমান আরও তাজা হবে, আরও জিন্দা হবে, ইবাদতে আরও মজা পাবো। আসুন আমরা জেনে নিই। এক নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিস শয়তানকে জিজ্ঞাসা করলেন, হে শয়তান, আমার উম্মতের কোন জিনিস তোমার মাথাকে ক্ষতবিক্ষত করে দেয়, অর্থাৎ মাথাকে টুকরা টুকরা করে দেয়? ইবলিস শয়তান তখন বলে, আপনার উম্মতের মধ্য থেকে কোনো বান্দা কোনো বান্দি যখন ইস্তেগফার পড়ে তখন আমার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, খণ্ড দ্বিখণ্ডিত হয়ে যায়। তো আগে তো ইস্তেগফার করা মানে আমাদের গুনাহ মাফ হওয়া, আল্লাহর কাছে প্রিয় হওয়া, এতটুকু জানতাম। এখন আরও বেশি কিছু জানতে পারলাম যে ইস্তেগফার করলে তো গুনাহ মাফও হবে, আমার আমলের উন্নতি হবে, পাশাপাশি শয়তানের মাথা খণ্ড বিখণ্ড হবে। দুই নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসকে প্রশ্ন করলেন, কোন জিনিস তোমাকে গলিয়ে দেয়, তোমার মাথাকে গলিয়ে দেয়? তখন ইবলিস শয়তান বলে যে ওই জিনিস আমার মাথাকে গলিয়ে দেয় যখন কোনো মুসলমান ইমানদার জিহাদে যাওয়ার জন্য ঘোড়ায় চড়ে বসে, অর্থাৎ জিহাদের জন্য রওনা হবে এরকম প্রস্তুতি নেয়, তখন আমার মাথা গলে শেষ হয়ে যায়। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিস শয়তানকে প্রশ্ন করলেন, কোন জিনিস তোমাকে দোররা মারতে থাকে, অর্থাৎ মুমিন মুসলমানের কোন কাজ তোমাকে আঘাত করতে থাকে, পিটাইতে থাকে? তখন ইবলিস শয়তান বলে, মুমিন মুসলমানদের মধ্য থেকে কোনো নর এবং নারী যেই হোক না কেন যখন কোরআন তেলাওয়াত করে তখন আমাকে সর্বাবস্থায় পিটাইতে থাকে।
মানে পিটালে যতটুকু কষ্ট হয় আমার ওই পরিমাণ কষ্ট হয়। চার নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসকে প্রশ্ন করলেন, কোন জিনিস তোমাকে সাত তবক জমিনের নিচে পাঠায় দেয়? এমন কোন কাজ আছে যেটার দ্বারা তোমাকে জমিনের নিচে ডাবায় দেওয়া হয়? ইবলিস শয়তান তখন বলে যে মা বাবা, আত্মীয় স্বজনদের সঙ্গে যেই মুমিন মুসলমানগণ ভালো ব্যবহার করে তাদের এই ভালো ব্যবহারটা আমাকে সাত তবক জমিনের নিচে ঢোকায় দেয়। পাঁচ নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিস শয়তানকে প্রশ্ন করলেন, কোন ব্যক্তি তোমার মাথাকে ছোট করে, অর্থাৎ মানুষের কাছে তোমাকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে? তখন ইবলিস শয়তান বলে মুয়াজ্জিন, অর্থাৎ যিনি আজান দেন, আজান দেনেওয়ালা ব্যক্তি। আমাদের মধ্য থেকে যারা আজান দেই তখন সকলের কাছে শয়তানের মাথাকে আমরা ছোট করে ফেলি, অপমানিত করি, লজ্জিত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে করার তৌফিক দান করুন। ছয় নম্বরে যেটা আল্লাহ নবী প্রশ্ন করলেন, কোন জিনিস তোমার গোস্তকে পাকাতে থাকে, মানে মুমিন মুসলমানের কোন কাজটা করলে তোমাকে পাকানো হয়, তোমার গোস্ত কেটে কেটে পাকানো হয়, এটা কোন জিনিস? তখন ইবলিস শয়তান বলে যে গুনাহ থেকে তওবাকারী, অর্থাৎ আমি গুনাহ করি, আপনি গুনাহ করেন, আমাদের মুমিন মুসলমানদের মধ্য থেকে যারাই গুনাহ করে, গুনাহে লিপ্ত আছে, যখন গুনাহ থেকে ফিরে আসে তখন ইবলিসের গোস্ত পাকানোর মতো কষ্ট তার হয়ে থাকে। সাত নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসকে প্রশ্ন করলেন যে এমন কোন ব্যক্তি আছে যে তোমাকে থাপ্পড় মারতে থাকে? ইবলিস শয়তান তখন বলে, এটা যুবক সহ আমাদের সকলের জন্য খুবই দরকারি। ইবলিস শয়তান তখন বলে, যখন রাস্তা দিয়ে হাঁটে বা বাসায় থাকে, পর নারী, যেই নারীকে দেখা আমার জন্য হারাম, এমন কোনো নারীর দিকে যখন কোনো পুরুষের চোখ যায় তার চোখকে নিচু করে ফেলে। অর্থাৎ কোরআনের আয়াত তো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না, পুরুষরাও যাতে করে চক্ষু নিচু রাখে, মেয়েরাও যাতে করে চক্ষু নিচু রাখে। আমার বিবাহ জায়েজ, সেই পুরুষকে তো আমার দেখা যাবে না। মাহরাম গায়রে মাহরামের মাসালা সকলেই জানেন। যে মহিলাকে দেখা জায়েজ নাই সেই মহিলা সামনে পড়লে তাকে দেখে চোখ যারা নিচু করে তারা সর্ব অবস্থায় কি করতে থাকে, আমাকে থাপ্পড় মারতে থাকে। আট নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিস শয়তানকে প্রশ্ন করলেন, তোমার বুজুর্গি নষ্ট করে কে? মানে তোমার আরামায়েশে থাকা, তোমার এক আলিশান মোড়ে থাকা, এটাকে নষ্ট করে দেয় কে? ইবলিস শয়তান তখন বলে যে মাপে ঠিক ঠিক ওজন করে, অর্থাৎ মাপে কম বেশি করে না, পাল্লার ছোট বড় করে রাখে না, এক কেজির জায়গায় একটু কম যাবে এরকম সিস্টেম করে রাখে না, তারাই আমার বুজুর্গি নষ্ট করে দেয়, আমাকে আরামে থাকা, আরামে থাকা, আয়েসে থাকা, এটা নষ্ট করে দেয়। নয় নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, কোন ব্যক্তি তোমাকে শাস্তি দেয়, অর্থাৎ তোমাকে কষ্ট দেয় এমন ব্যক্তিকে? ইবলিস শয়তান তখন বলে, যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে সে আমাকে প্রচুর কষ্ট দেয়। তো এতদিন তো জিকির করলে আল্লাহ তাআলাকে ডাকা হয়, আল্লাহ তাআলাকে ডাকলে অনেক সওয়াব হয়, এটা জানতাম। এখন জানলাম যে শয়তানকে শাস্তিও দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমাদের আমলের ইমানের উন্নতি হবে ইনশাআল্লাহ তাআলা। দশ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি তোমাকে খুব কষ্ট দেয়, খুব কষ্ট দেয়? তখন ইবলিস শয়তান বলে, নামাজের প্রথম কাতারের লোকেরা, অর্থাৎ আমরা যে জামাতে নামাজ পড়ি, জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে আমরা জানি জামাতে নামাজ পড়া অনেক সওয়াব হয়, এরপরে প্রথম কাতারে নামাজ পড়লে বেশি সওয়াব হয়, এতটুকু আমরা জানতাম। আজকে জানলাম জামাতের প্রথম কাতারে যারা দাঁড়ায় তারা শয়তানকে খুব খুব বেশি বেশি কষ্ট দেয়। এগারো নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসকে প্রশ্ন করলো যে আমার উম্মত, যত উম্মত আছে নর এবং নারী, এই উম্মতের মধ্য থেকে তুমি কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছো, তুমি কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছো? তখন ইবলিস শয়তান বলে মদ্যপানকারীকে, অর্থাৎ যে মদ পান করে। কুরআনুল কারীমের স্পষ্ট আয়াত, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম। অনেকগুলোর মধ্যে সর্বপ্রথম হারাম কি? খমর, মানে মদ। তো মদ যারা খায় তারাই দুনিয়ার মধ্যে ইবলিস শয়তানের মহাব্বতের মানুষ। এখন কথা হইল, যেই ব্যক্তি মদ খায় সে হারাম করলো, হারামের সঙ্গে জড়াইলো, কোরআনের বিরোধিতা করলো, কোরআন থেকে দূরে সরে গেল। এখন যে ব্যক্তি মদ প্রস্তুত করে বা মদ বিক্রি করে তার শাস্তি কি হতে পারে আল্লাহ তাআলাই ভালো জানে। এই জন্য যারা এই সমস্ত কাজের মধ্যে জড়ায় আছি, অবশ্য একটা কথা কি, যখন মানুষ হারাম খায়, হারাম ইনকাম করে, তখন কোরআন হাদিসের কথা তার কাছে ভালো লাগে না। বাংলা একটা প্রবাদ আমরা শুনি না যে চোরে শুনে না ধর্মের কাহিনী। তার সামনে যত নসিহতি করেন, ওর প্ল্যান জুমার পরে আমি জুতা চুরি করে নিয়ে যাব। ওকে আপনি যতই চুরির শাস্তি সম্পর্কে ওয়াজ নসিহত করেন, অন্যের ক্ষতি সম্পর্কে ওয়াজ নসিহত করেন, কোনো কাজ হবে না। যাই হোক, সর্বোপরি একটা কথা কি, হারাম খেলে তার ভিতরে ভালো জিনিস প্রবেশ করে না। হারাম খেলে তার ভিতর থেকে আল্লাহ প্রদত্ত যে নূর, সেটা আল্লাহ তাআলা আস্তে আস্তে কমায় নেন। এই জন্য হারাম থেকে বাঁচতে হবে। আমার একটা টাকাও যাতে করে হারাম না হয় এদিকে খেয়াল করতে হবে। হারাম টাকা আছে, এক বুজুর্গের ঘটনা আমরা শুনছিলাম না, এক চোর চুরি করতে গেছে, চুরি করে যাওয়ার পরে সিন্দুক খোলাইছে, সিন্দুক খোলানোর পরে ভিতরে দেখে লেখা এগুলো হারাম টাকা, এগুলো হালাল টাকা। চোর তখন ভাবে যে এই ব্যক্তির ঘর থেকে আমি কিভাবে চুরি করি, যে ব্যক্তি তার হারাম টাকাকে আলাদা রাখছে, হালাল টাকাকে আলাদা রাখছে, এবং কেন রাখছে বিস্তারিত জানার জন্য সে ফজর পর্যন্ত ওখানে বসা ছিল। পরের দিন, লম্বা ঘটনা, পরের দিন ওই লোক যখন আসলো, তুমি এখানে বসা কেন? বললে আমি আপনার বাড়িতে চুরি করতে আসছিলাম, তবে আমার মনে একটা প্রশ্ন জন্মাইছে, হালাল হারাম টাকা আলাদা করে রাখার কারণ কি? তখন তার ভিতরে এই অনুভূতি যেহেতু আছে যে হারাম টাকা এটা, হালাল টাকা এটা, এই প্রশ্ন করছে আমাকে। শেষ পর্যন্ত ঘটনার শেষে ওই মালিকে চোরের সঙ্গে তার মেয়েকে বিবাহ দেয়। তো হারাম থাকতে পারে কোনো ইঙ্গিতে, সেটাকেও সিস্টেম করে রাখা, সেখান থেকে একটা টাকাও যাতে করে আমার পেটে না যায়, আমার সন্তানদের পেটে না যায়, আমার আমার মাধ্যমে যারা চলে তাদের পেটে না যায়। তো হারাম থেকে সর্বাবস্থায় আমাদের বাঁচতে হবে। হারাম যত কাজ আছে সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজকে এগারোটি বিষয় নিয়ে আলোচনা করলাম, ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিওতে আরও বাদবাকি অংশগুলো পর্ব আকারে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দিন ও ইসলামের উপরে অটল অবিচল থাকার চেষ্টা করুন। নিজে ইসলামকে জানুন, যতটুকু জানুন অপর মুসলমানের কাছে প্রচার করুন, এর মাধ্যমেই দিনের প্রচার হবে। আমি একজন দিনের প্রচারক হিসেবে পৃথিবীতে বেঁচে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে প্রত্যাশা রেখেই শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।